আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বাচ্চাগুলো এবং সোনালী ক্লাসিক মুরগির বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আপনারা এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। ডিমের রাজা বলে ফাউমি মুরগির বাচ্চারে। জি, ডিমের রাজা। অনেকে ডিমের জন্য আপনার মুরগি খোঁজেন, কোন জাতের মুরগির বাচ্চা ভালো হবে, সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করি ডিমের রাজা এবং সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা এই ফাউমি মুরগির বাচ্চায়। আপনারা ডিমের জন্য ফাউমি মুরগির বাচ্চা চোখ বন্ধ করে বেছে নিতে পারবেন। ফাউমি মুরগির বাচ্চা আপনার বিশ পঁচিশ দিন পরে আপনি বাস বাড়ির আঙিনায়, ছাদে, যে কোনো স্থানে আপনি পালতে পারবেন। এটা এক্সট্রা কোনো আপনার যত্ন নেওয়া লাগবে না, যেমনটা আপনারা ভয় পান লেয়ার মুরগিতে যে যত্ন নেওয়া লাগে, ফাউমি মুরগিতে সেই যত্ন নেওয়া লাগবে না। ফাউমি মুরগি বিন্দু পরিমাণ আপনার টেনশন করা লাগবে না। আপনি নিশ্চিন্তে হান্ড্রেড পারসেন্ট আমি সবাইকে সাজেস্ট করি এবং এর ফলাফল হান্ড্রেড পারসেন্ট ভালো আসছে পর্যাবৎকাল। আপনার ফাউমি মুরগির বাচ্চা আপনার পালন করে অনেক অনেক বেশি লাভবান হয়েছে খামারিরা এবং বারবার সেই লাভবানের কারণে আমাদের কাছে আসছে এবং ফাউমি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করছে। ফাউমি মুরগির বাচ্চা আপনার সাড়ে চার মাস থেকে পুরো প্রোডাকশনে চলে আসে, চার মাস থেকেও ডিমে আসে, সাড়ে চার মাসে পুরো প্রোডাকশনে আসে এবং টানা দুই বছর ডিম দেয়, টানা দুই বছর ডিম দেয় এবং এর বাজারজাত খুবই ভালো। আপনার ফাউমি মুরগির ডিম আর দেশি মুরগির ডিম এর বাজার একই এবং সেম সব সময় থাকে। আপনি অনলি আপনি পাঁচশো ফাউমি মুরগি ট্রাই করলে আপনার মাসে একটা ভালো হ্যান্ডসাম আপনার এই ইনকাম রানিং হয়ে যায় মাত্র সাড়ে চার পাঁচ মাসে। এবং ফাউমি মুরগি পার পিস ফাউমি মুরগি ডিমে প্রোডাকশানে আসতে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়, এর কমও হয়ে থাকে অনেক সময়। আপনি যদি ঠিক মতন খান, ঠিক মতন পরিচর্যা করেন, এর কম হয়ে থাকে। এ শুধু ফিড না, আপনি ফিডের পাশাপাশি আপনি সবজি খাওয়াতে পারবেন এই ফাউমি মুরগির বাচ্চাকে। তাই দেরি না করে অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি চাইলে সরাসরি আমাদের এখানে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো স্টেশন, যে কোনো বাস স্ট্যান্ড থেকে খুলনা আসবেন এবং খুলনা বাস স্ট্যান্ডে নেমে যদি বাসে আসেন তাহলে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, ওখান থেকে নেমে অনলি পনেরো টাকা নেবে Khulna zero point. Zero point এসে আমাদের শপে এসে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি যোগাযোগ করে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অথবা বিকাশ নগদের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন। একশো পার্সেন্ট টাকা পেমেন্ট করার পরে আপনার জেলায় হোক, থানায় হোক, আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যে ফাউমি মুরগির বাচ্চা আপনি নিশ্চিত নিতে পারেন। এবং সাথে দেখতে পাচ্ছেন আপনার সোনালি ক্লাসিক মুরগির বাচ্চাগুলো। জি, সোনালি ক্লাসিক মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনার মাংসের জন্য খুবই ভালো এবং আপনি চাইলে ডিমের জন্য করতে পারবেন। এরা ফাউমি মুরগির মতন অত ডিম না দিলেও প্রায় সিক্সটি পার্সেন্ট ওরকম দিবে। আপনি চাইলে এটাও পালতে পারবেন। আর মাংসের জন্য তো চোখ বন্ধ করে নিতে পারেন ক্লাসিক মুরগির মাংস, একেবারে দেশি মুরগির মাংসের মতন। আপনি চাইলে ক্লাসিক মুরগির মাংসগুলো আপনি বাজারজাত করতে পারবেন। এটা অনলি ষাট পঁয়ষট্টি দিনে প্রায় কেজি ওজন হয়ে থাকে। সাধারণত এগুলো আটশো সাতশো গ্রামেই বিক্রি হয়ে যায়। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।